সামনেই 2026 বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে কিন্তু রাজ্য বিজেপি তার জোর প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং স্বাভাবিকভাবে যেটা প্রশ্ন তা হচ্ছে এবারে বিজেপির মুখ কী হবে? কারণ বিগত দিনে বিজেপি যে ঝাঁপিয়েছিল 2021 সালের বিধানসভা নির্বাচনে, সেবারই কিন্তু প্রথম জয়ের জন্য ঝাঁপায়, যেখানে বিজেপি 77 আটকে যায়। সেবারে কিন্তু কাউকে মুখ করা হয়নি। দিলীপ ঘোষ ছিলেন রাজ্য সভাপতি আর সদ্য বিজেপিতে জয়েন করেছিলেন শুভেন্দু অধিকারী। সুতরাং সেবারে কিন্তু তেমন কোনো মুখ ছিল না। কিন্তু এবারে পরিস্থিতি পুরোপুরি আলাদা। এবার বিজেপি মুখ করবে কাকে? এবারে বিজেপির রাজ্য সভাপতি পদে রয়েছেন সুকান্ত মজুমদার, অন্যদিকে বিরোধী দলনেতা হিসেবে নজর কেড়েছেন শুভেন্দু অধিকারী। দিলীপ ঘোষ তো রয়েছেন, প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি তিনিও রয়েছেন। ফলে স্বাভাবিক যেটা সবচেয়ে বড় প্রশ্ন, এবার কাকে বিজেপি মুখ করে ঝাঁপাতে পারে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সামনে 2026 বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে তার কিন্তু জোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে এবং বিজেপি বলা যেতে পারে রীতিমতো তাদের মণ্ডল সভাপতি গঠন এবং বুথ সভাপতি গঠনের প্রস্তুতি কিন্তু চলছে। জেলা সভাপতি কিন্তু নির্বাচন হয়ে গেছে, এবার রাজ্য সভাপতি সেটাও হয়তো খুব শীঘ্রই ঘোষণা করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে সামনেই যে 2026 বিধানসভা নির্বাচন, সেখানে মুখ কী হবেন? রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তার কিন্তু গোটা রাজ্য জুড়ে জনপ্রিয়তা নেই, কিন্তু যেটা রয়েছে তা হচ্ছে পাশে আরএসএস রয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী, সুতরাং তিনি রয়েছেন। উল্টো দিকে যদি বলা যায় প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ কিন্তু গোটা রাজ্য জুড়েই বিজেপিতে জনপ্রিয়তা রয়েছে এবং বিজেপির যে উত্থান, তার যে মার্কাটারি বক্তব্য, সাহসী বক্তব্য, সেটা বিজেপির নেতাকর্মীদের উজ্জীবিত করেছে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই মুহূর্তে দিলীপ ঘোষ কিন্তু যথেষ্ট বিতর্কে। স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষকে বিজেপি মুখ করবে না, কিন্তু মুখ জায়গায় করতে পারে তিনি কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিশেষ করে গত 4 বছরে বিরোধী দলনেতা হিসেবে বিধানসভায় দাঁড়িয়ে এবং বিধানসভার বাইরে যেভাবে রাজ্যের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক ঘটিয়েছেন এবং তার যে বক্তব্য, ঝাঁঝালো বক্তব্য, তাতে কিন্তু যথেষ্টই কিন্তু বিড়ম্বনা রাজ্যের শাসক দল। এবং বারবার দেখেছি যে শুভেন্দু অধিকারী যে কোনো সভার আবেদন করলে রাজ্য সরকার, রাজ্য পুলিশ অনুমতি দেয় না। শেষ পর্যন্ত তা কিন্তু হাইকোর্টে যেতে হয়, হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে যেতে হয়। ফলে শুভেন্দুর এই যে কর্মসূচিগুলো, একদিকে যেমন তাকে বাধা দেওয়ার চেষ্টা, অন্যদিকে শুভেন্দুর হাইকোর্টে যাওয়া, এই দুইয়ে কিন্তু শুভেন্দুকে জনপ্রিয়, আরও বেশি জনপ্রিয় করে তুলেছে। এবং তার যে ঝাঁঝালো বক্তব্য, একদিকে তিনি লোক টানতে পারেন, অন্য বিজেপি নেতাদের তুলনায় শুভেন্দু অধিকারী সবাই লোক হয়, অস্বীকার করার কোনো জায়গা নেই। অমিত শাহ সবাই দাঁড়িয়ে যখন শুভেন্দু অধিকারীর কথা বলেন যে শুভেন্দু অধিকারী বিধানসভায় দাঁড়ালেই মুখ্যমন্ত্রী ভয় পান, তার যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে বিজেপির নেতাকর্মীর যে উচ্ছ্বাস, তা কিন্তু দেখেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। ফলে তাকে নিয়ে বিজেপিতে কিন্তু বা শাসক দলের বিরুদ্ধে তার যে লড়াই, সেটা কিন্তু বিজেপির সর্বত্রই কিন্তু প্রশংসনীয়, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যেটা প্রশ্ন, শুভেন্দু অধিকারী তাহলে কি মুখ হবেন? হতেও পারেন। তার কারণ তাকে যে মুখ বিজেপি করতে পারে তার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার প্রধান কারণ এক শুভেন্দুর জনপ্রিয়তা, গোটা রাজ্য জুড়ে তার বিপুল জনপ্রিয়তা রয়েছে এবং যেখানে বিজেপি নেতাকর্মীরা আক্রান্ত হচ্ছেন প্রথমে ছুটে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তার যে রাজনৈতিক স্ট্র্যাটেজি, যেখানে বাংলাদেশ নিয়ে 2024 লোকসভা নির্বাচনে যেখানে 12টি আসন পেয়ে বিজেপি থমকে গেছিলো, সেখানে বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে বিশেষ করে চিন্ময় কৃষ্ণবাবুর গ্রেপ্তারি নিয়ে বাংলায় আন্দোলন করে কিন্তু বিজেপিকে শক্তি জুগিয়েছেন শুভেন্দু অধিকারী। ফলে স্বাভাবিকভাবেই এছাড়া তার মন্ত্রিত্ব, বেশ কিছু মন্ত্রিত্বের দপ্তর সামলেছেন, সুতরাং তাও কিন্তু অভিজ্ঞতা রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এদিক থেকে মনে করা হচ্ছে যে বিজেপিকেই কিন্তু এই বিজেপি কিন্তু শুভেন্দু অধিকারীকে মুখ করেই কিন্তু ঝাঁপাতে চলেছে। কিন্তু শুভেন্দু অধিকারীকে মুখ করলে যেটা সমস্যা হতে হচ্ছে যে পুরনো বিজেপি কর্মী নেতা কর্মীদের মধ্যে একটা কিন্তু শুভেন্দু অধিকারীকে এড়িয়ে যাওয়ার জন্য বা এখানে কিন্তু তারা বিরোধিতা করতেই পারেন। ফলে স্বাভাবিকভাবেই অন্যতম হতে চলেছে যে মুখ, যেটা সবচেয়ে, এছাড়া আর কিন্তু বিজেপির মুখ নেই। আরও যারা রাজ্য সভাপতি ছিলেন, রাহুল সিনহা ছিলেন বা মহিলা মোর্চার মুখ যদি বলি অগ্নিমিত্রা পাল রয়েছেন, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টেক্কা দেওয়ার মতো নয়। শুভেন্দু অধিকারী টেক্কাটা দিয়েছেন। 2021 বিধানসভা নির্বাচনে রীতিমতো নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার লক্ষ্য ছিল একটাই যে নন্দীগ্রামে শুভেন্দুকে হারিয়ে তার রাজনীতির কেরিয়ার ধ্বংস করে দেওয়া, কিন্তু সেটা কিন্তু তিনি পারেননি। উল্টে শুভেন্দুর কাছে কিন্তু হেরেছিলেন এবং প্রত্যেক সভায় শুভেন্দুর কাছে অধিকারী কিন্তু স্মরণ করে দেন যে 1956 ভোটে শুভেন্দুর কাছে হেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে তার এই যে বক্তব্যের পরপর স্ট্র্যাটেজিগুলো প্রত্যেকটা কিন্তু বিদ্ধ করে শাসক দলকে, বিদ্ধ করে শাসক দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে স্বাভাবিকভাবে তাতে কিন্তু বিজেপির নেতাকর্মীরাও উজ্জীবিত হন। আর ঠিক সেখানেই যেটা মনে করা হচ্ছে, কেন্দ্রীয় বিজেপি হয়তো নির্দেশ দিতে পারে যে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীকে মুখ করেই কিন্তু ঝাঁপাতে চলেছে বিজেপি। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।